এই বুড়ি, তুমি এখনো ঘুমাওনি?
আব্বা, আমার ঘুম আসছে না।
ঘুমাইছে না মধু? ঠিক আছে, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিছি। এক দেশে একটা রাজা ছিল। রাজাটা বিশাল শয়তান।
না, আমি এই গল্প শুনবো না। তুমি আগে বলো আমার মা কোথায় আছে।
তুমি এখন ঘুমাও সোনা, আমি তোমাকে পরে সব বলবো।
প্রতিদিন তুমি এই কথাই বলো, কোনোদিনও বলো না। আজ তোমাকে বলতেই হবে, সবার মা আছে, আমার মা নেই কেন?
আচ্ছা ঠিক আছে মধু, আর পরে পরে বলবো না। তুমি যদি ক্লাসে ফার্স্ট হয়ে দেখাইতে পারো তাহলে তোমার মায়ের কথা সব বলবো।
তুমি সত্যি বলছো আব্বা?
হ্যাঁ সত্যি।
আমার সোনা আব্বা।
আচ্ছা মধু, তুমি এখন ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই। ঘুম পাড়ানি মাসি পিসি ঘুমের বাড়ি যায়, আমার মানিক সোনা কেমন চুপ করে ঘুমায়। খালা, বুড়ি ঘুম থেকে উঠেছে?
বাপ, যে মেয়ে 8টা ছাড়া ঘুম থেকে ওঠে না, সে মেয়ে ভোরবেলা উঠে পড়তে বসে পড়েছে। খেতে বলছে খাচ্ছেও না, শুধু পড়া পড়া।
খালা, এভাবে চলতে থাকলে তো বুড়ির শরীর খারাপ হয়ে যাবে।
তা আমি কি করব? ওকে খাওয়ার কথা বলতে গেলে শুধু বলছে আমি ফার্স্ট হয়ে দেখাবো। বাপ, মেয়েটা তুমি কিছু বলেছো নাকি?
না না, আমি কিছু বলিনি তো। ঠিক আছে খালা, তুমি ওকে সময় মতন খাই দিও, আমার অফিসে টাইম হয়ে যাচ্ছে, আমি আসছি।
আব্বা আব্বা, আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি, এই দেখো রেজাল্ট দেখো।
ওরে আমার সোনা, ওরে আমার মধু, তুমি স্কুলে ফার্স্ট হয়েছো। আমি আজকে তোমাকে পার্কে ঘুরতে নিয়ে যাব, ভালো একটা রেস্টুরেন্টে খাওয়াবো, খুব সুন্দর একটা ড্রেস কিনে দেবো।
আমি পার্কেও যাবো না, আমি সুন্দর ড্রেসও নেব না। আমার মা কোথায় আছে সেইটা বলো।
মধু, চলো আগে পার্কে থেকে ঘুরে আসি, তারপর তোমাকে সব বলবো।
না, আমি যাব না, এক্ষুনি আমার মায়ের কথা বলতে হবে।
চুপ করো, সব সময় মা আর মা, মা আর মা। আমার ভালোবাসা কি এত কম আছে যে তোমার মাকে চাই? যখনই কথা বললাম মা মা মা। যাও ঘরে যাও।
না, আমি যাব না, তুমি আগে আমার মায়ের কথা বলো। আমার মায়ের কাছে যাব, আমার মায়ের কাছে যাব।
দেখো, বেশি বাড়াবাড়ি করলে ঠাস ঠাস করে চলে যাবো। অসভ্য মেয়ে কোথাকার।
বাপ, তুমি ওকে কিছু বলো না, আমি ঘরে নিয়ে যাচ্ছি। কাঁদে না মধু, কাঁদে না, চুপ করো।
আমাকে তুই ক্ষমা করে দিস রে মা, আমি তোকে তোর মায়ের কথা বলতে পারবো না রে মধু। বুড়ি, বুড়ি, খালা, বুড়ি কই?
কেন, ও ঘরে নাই? ওর জন্য তো আমি খাবার আনতে গেছিনু।
না, বুড়ি তো ঘরে নাই। বুড়ি, বুড়ি! ভাবি, তোমাদের বাড়িতে আমার মেয়ে গেছে?
কই, তোমার মেয়ে তো সকাল থেকে আমার বাড়িতে আসেনি।
কি ব্যাপার, মেয়েটা কমে গেল? স্কুলে জানি তো, দেখি একবার স্কুলে ফোন করি। হ্যালো মাস্টার মশাই, আমার মেয়ে সুইটি স্কুলে গেছে?
আরে আপনার মেয়ে তো স্কুলে ফার্স্ট হয়েছে, ও তো মার্কশিট হাতে নিয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছে, তারপরে তো আসেনি।
ঠিক আছে মাস্টার মশাই, আমি দেখছি। সুইটি, সুইটি!
এই রামিসা, রাকেশ তোকে ফোন করেছিল?
রাকেশ আমাকে কেন ফোন করবে? ও তো তোর পিছনেই ঘুরঘুর করে।
বাদ দে ওই তোতলার কথা, ভালোবাসি কথাটাও ঠিক মতো বলতে পারে না।
হ্যাঁ তুই ঠিকই বলিসি। কালকে আমাকে ফোন করে কি বলছি জানিস? আমি তোমাকে ভালোবাসি। এই দাঁড়া, ওই দেখ একটা বাচ্চা মেয়ে কান্না করছে।
চল দেখি তো।
কি ব্যাপার শোনা, তুমি এখানে বসে কান্না করছো কেন?
আমার আব্বা মায়ের কোনো পরিচয় দেয় না, তাই আমি রাগ করে বাড়ি থেকে চলে এসেছি।
এ কেমন বাপ বল দিনি, মেয়েটা যে রাগ করে বাড়ি থেকে চলে এসেছে তাও কোনো খোঁজ খবর নাই।
মনে হয় অন্য একটা মেয়েকে বিয়ে করি ভেসে গেছে।
না না, আমার আব্বা কাউকে বিয়ে করেনি।
এই বুড়ি, তুই এখানে কি করছিস? আমি তোকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি, চ বাড়ি চ।
দাঁড়ান, আপনি মানুষ না জানোয়ার? মেয়েটা এভাবে রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, আপনি কোনো খোঁজ নেননি?
আরে খোঁজ নেই না কেন বুঝতে পারছি নি? এই মেয়েটার মাকে মেরে ফেলে অন্য একটা মেয়েকে বিয়ে করেছে।
কি আবল তোমার বলছো? ইয়ার মাকে কেন মেরে ফেলবো?
তাহলে আপনার মেয়েকে মায়ের পরিচয় দেন না কেন? ওর মা কোথায় আছে?
আমার মেয়েকে ওর মার পরিচয় দিইনি কেন জানো?
এই এই তুমি টিবল টিপছো কেনে? তোমাকে টিবল টিপতে মানা করিনি?
টিপল টিপলে কি হবে? তুমি সারাদিন কাজ করে বাড়ি আসো, তোমার জন্য খাবার করতে হবে না?
না, খাবার করতে হবে না, আমি বাড়ির সব কাজ করব। যাও তুমি ঘরে গিয়ে রেস্ট নাও গা।
তাই বললে হয়? তুমি সারাদিন কাজকর্ম করে আসবে, আবার বাড়ির কাজ করবা, আর আমি বসে থাকবো?
দেখো শ্রাবণী, আমরা পালিয়ে এসে বিয়ে করেছি, এখন যদি তোমার কিছু হয়ে যায় কেউ দেখার লোক নাই। তাই বলছি তোমাকে খাবার টাবার করতে হবে না, না খেলেও মানুষ মরে না, কিন্তু তোমার যদি কিছু হয়ে যায় আমি সত্যি সত্যি মরে যাব।
দেখো, তোমার ভালোবাসা আমার কিচ্ছু হবে না, তুমি শুধু শুধু ভয় করো।
ও সব তোমার কোনো কথা শুনবো না, তুমি চলো তো। উফ উফ।
কই হাতটা দেখি। দেখিছো, তোমার হাতটাতে ফুসকে পড়ে গেল। তোমাকে রান্না করতে হবে না, ওঠো, আমি তরকারিটা রান্না করি।
আরে আমার কিচ্ছু হয়নি, যাও তুমি ঘরে কি বসো গা, আমি খাবার নিয়ে আসছি। এই ওঠো ওঠো ওঠো, তোমাকে কাজতে হবে না, তুমি ঘরে যাও তো। হ্যালো
হ্যালো শফিক, শ্রাবণী সিঁড়ি থেকে পড়ে গেছে, আমরা হসপিটালে নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি এসো।
ঠিক আছে ভাবি, তুমি শ্রাবণীকে একটু দেখো, আমি এক্ষুনি আসছি।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
কি ব্যাপার আপনারা?
হ্যাঁ আমরা। তুই এখানে কি করতে এসছিস? আমার মেয়েটা মরে গেছে না বেঁচে আছে সেটা দেখতে এসছিস?
আপনি কি বলছেন?
হ্যাঁ ঠিকই বলেছে, তুমি আমার মেয়েকে মেরে ফেলার প্ল্যান করছো?
না না, আমি কেন আপনার মেয়েকে মেরে ফেলার চেষ্টা করব? আমি তো অফিসে ছিলাম।
তোর এই নাটকবাজি কথা আমার কাছে চলবে না। আজকের পর থেকে আমার মেয়ের সঙ্গে তোর কোনো সম্পর্ক নাই। তোর বাচ্চা তুই নিয়ে যেতে পারিস।
শুধু বাচ্চা কেন, আমার স্ত্রীকেও সঙ্গে করে নিয়ে যাব।
আমার মেয়ে তোমার সাথে যাবে না।
শ্রাবণী যাবে কি যাবে না সেটা আমি বুঝবো, আপনারা বলার কে?
ঠিক আছে দেখো গা, তোমার সাথে যায় কি না।
ঠিক আছে দেখছি।
শ্রাবণী, তুমি ঠিক আছো তো?
কে তুমি? আমার গায়ে হাত দিচ্ছ কেন?
আমার আসতে দেরি হয়েছে বলে তুমি আমার উপর রাগ করেছো?
কে তুমি? তাই তোমার উপর রাগ করবো?
এইসব তুমি কি বলছো শ্রাবণী? তুমি কি পাগল হয়ে গেছো? আমাকে তুমি চিনতে পারছো না?
না, আমি তোমাকে চিনতে পারছি নি। তুমি আমার চোখের সামনে থেকে এক্ষুনি সরে যাও।
শ্রাবণী, তুমি তোমার বাপ মায়ের কথা শুনলে, একবারও আমার আর এই বাচ্চাটার কথা ভাবলে না।
কার বাচ্চা? আমি বাচ্চাকে চিনিনি, তুমি ওকে নিয়ে যেতে পারো।
শ্রাবণী, তুমি এত নিচে নেমে গেছো, নিজের বাচ্চাকে অস্বীকার করলে। ঠিক আছে, আমিও তোমার মুখ জীবনে দেখতে চাই না। আমার বাচ্চা আমি নিজে মানুষ করব, তাও তোমার মুখ দেখবো না।
এটা তো আমার মেয়ে মুখে ছাওয়া বসে। যাও এবার দেখো গা, ছেলে মানুষ করা কত কঠিন।
তারপর ঠিকই আমার মেয়েকে বাপ মায়ের কোনো অভাব বুঝতে দিইনি, খুব কষ্ট করে মানুষ করেছি।
তারপর থেকে আপনি আপনার বউর কোনো খোঁজ নেননি?
না, ও আমার খোঁজ নেয়নি, আমি ওর খোঁজ নিইনি। ও যে কোথায় আছে আমি কিচ্ছু জানি না।
সরি দাদা, আমরা আপনাকে অনেক খারাপ ভেবেছিলাম, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
খারাপ ভাবাটাই স্বাভাবিক, যখন একটা সন্তান খেয়ে তার মায়ের পরিচয় দেব না, সবাই খারাপ ভাববে।
আব্বা, আমি আর কোনোদিনও মায়ের কথা জিজ্ঞাসা করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আব্বা বাড়ি চলো, আমি আর কোনোদিন বাড়ি থেকে পালিয়ে আসবো না। আজ থেকে তুমিই আমার বাপ, তুমিই আমার মা।
ওরে আমার সোনা, ওরে আমার মধ্যে, চলো বাড়ি চলো। কি ব্যাপার, তুমি আমার বাড়িতে? তোমাকে ভালোভাবে বলছি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আব্বা, এই মেয়েটা কে?
এই সে তোর মা, তোকে যে অস্বীকার করেছিল।
মধু, তুই কত বড় হয়ে গেছিস মধু, আয় তুই আমার বুকে আয়।
খবরদার, তুমি আমার কাছে আসার চেষ্টা করবে না। যে মা সন্তানকে অস্বীকার করে সে কখনো মা হতে পারে না।
বিশ্বাস কর মধু, আমি তোকে অস্বীকার করিনি। আমার সে সময় কোনো জ্ঞান ছিল না।
মিথ্যে কথা, সব এগুলো তোমার সাজানো নাটক।
না বাপ, ও মিথ্যে বলছে না। সেই দিন তোমার বাড়িতে সিঁড়ি থেকে পড়ে যাওয়ার পর ওর স্মৃতিশক্তি সব হারিয়ে যায়। ও আমাদেরকেও চিনতে পারে না, আর তোমাকেও চিনতে পারেনি। 7 বছর ওকে ব্যাঙ্গালোরে চিকিৎসা করার পর আজকে আমরা বাড়ি ফিরেছি।
এটাই যদি সত্যি হয় তাহলে আপনারা আমাকে এতদিন বলেননি কেন?
আমরা চেয়েছিলাম যাতে আমার মেয়ের সাথে তোমার আর কোনো সম্পর্ক না থাকে, কিন্তু পারলাম না। আজ এতদিন পর স্মৃতিশক্তি ফিরে পেয়ে ও তোমাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে। ও তোমাকে খুব ভালোবাসে।
তুমি বিশ্বাস করো, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি তোমাকে সেদিন মন থেকে কিছু বলিনি।
আমিও তোমাকে খুব ভালোবাসি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম।
তুমি আমাকে ভুল বোঝো না মা, আমি তোমাকে সব কিছু খুলে বলবো। চলো ঘরে।